দাদুর লাইফে ফিল্ডার গাড়ি, তাহলে বুঝতে হবে যে এই ফিল্ডারটা যেন তেন ফিল্ডার না। অনেকেই ফিল্ডার খোঁজেন আমার কাছে। আজকে আপনাদের স্বপ্ন পূরণ করব একটা সুপার ফ্রেশ ফিল্ডার গাড়ি দিয়ে, যে গাড়িটা কোনোদিন ভাড়ায় চলে নাই, ইভেন কোনো আত্মীয় স্বজন ধার নিয়েও গাড়িটা চালায় নাই,
একজন ব্যবসায়ী ফ্যামিলির গাড়ি, উনি আমার কাছ থেকে হ্যারিয়ার নিছে, হ্যারিয়ার এক্সচেঞ্জ করে এটা আমাকে দিছে।
সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করা একটা ফিল্ডার।
সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করে। এছাড়াও ওনার হ্যারিয়ার ছাড়াও ওনাদের ফ্যামিলিতে আরো গাড়ি আছে,
আচ্ছা দাদু, এটা যেহেতু এক্সচেঞ্জ করছেন তার মানে একটু কেনা কম আছে আপনার।
কম আছে, কমাই দিব আমি।
আজকের লাইভে আমরা যদি এটা সরাসরি লাইভেই বায়না নিতে চাই বা বেচতে চাই তাহলে কি ধরনের দাম হইতে পারে সেটা আপনারা আইডিয়া করতে থাকেন।
কেউ যদি এই লেভেলের মানে যে ফিল্ডার খুঁজছেন, এটা কিন্তু বারো মডেল, তেরো মডেলের থেকে কিন্তু ওল্ড শেপটার চাহিদা বেশি, তেরো শেপের থেকে ওল্ড শেপটার চাহিদা অনেক বেশি।
বারোর মডেল। আচ্ছা,
এমন যদি কেউ থাকেন যে যার এই গাড়িটা দরকার, সরাসরি টাকা পাঠায় দেন, দেখা লাগবে না।
এই গাড়ি দেখা লাগবে না, কারণ কি জানেন, এটা কিন্তু এখনো ওয়াশ পলিশও করা হয় নাই।
চমৎকার গাড়ি।
দাদু আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু ব্যাগডালাটা খুলতে চাই,
দেন দেন, ওয়াশ পলিশ হয় নাই, প্রচুর ময়লা, কিন্তু একটা পরিষ্কার জায়গাতে ময়লা পড়লে যেরকম থাকে এরকম ভালো লাগবে।
ময়লা সহই দেখাবো।
দেখেন র অবস্থাতে দেখেন,
দাদু ব্যাগডালাটা খোলেন। ওকে, সো একটা ফিল্ডার গাড়ি দেখাবো যে গাড়ির সামনে পিছনের গ্লাস অরিজিনাল। ইভেন এই গাড়িটার পিছনটা যদি আমি খুলে দেখাই তাহলে বুঝবেন যে আসলে এটা কতটা ফ্রেশ, সিএনজি করা আছে।
এবং সিএনজিও করা আছে হাসান ভাই।
এখন দেখেন, আমরা কখনো দাদুর লাইভে এই ধরনের ময়লা সহ গাড়ি দেখাই না, কিন্তু সৎ সাহস আছে বিদায় আজকে এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা কেমনে খোলে না, এটা খুললে খোলা যাবে, শুধু একটু অপেক্ষা করেন, একটা জিনিস দেখাই।
কিভাবে বের হয়? আচ্ছা এন থাক, এন থাক
এটা বের করে ফেলেন দাদু, এটা বের করে ফেলেন, হ্যাঁ এটাও একটু খুলে দেন। এ দেখেন, এই গাড়ির যে এক্সট্রা চাকা, এই চাকাটা আমার মনে হয় ভদ্রলোক কখনো বের করে নাই এখনো পর্যন্ত।
না, এটা কখনো ব্যবহার হয় না।
কি পরিমাণ ধুলা গাড়ির মধ্যে দেখেন। এটা ওয়াশ করা ছাড়া আপনাদেরকে দেখানোর একটাই কারণ যে গাড়িটা যেই অবস্থায় রাখা হয়েছে ওই অবস্থায় দেখাবো আপনাদেরকে। এখনো পর্যন্ত ভিতরে দেখেন কি পরিমাণ ময়লা এবং মাকড়সার বাসা, দেখছেন? সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আজকে দুই হাজার বারো মডেলের একটা চমৎকার গাড়ি, খালি ধুলা থাকলেই এটাকে চমৎকার বলা যাবে না এমন না। যখন আমরা বুঝবো যে এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, এই গাড়িটা ভাড়ায় চলে নাই, এই গাড়িটা পার্সোনাল ব্যবহার হয়েছে, ফ্যামিলিতে ইউজ হয়েছে, তখনই বলবো এটা একটা ভালো গাড়ি। এটা যে নিবে সে ভাড়ায় চালাক আর ফ্যামিলিতে ইউজ করুক, ইনশাল্লাহ একটা ভালো গাড়ি পাবে। দেখেন এখানে জগটা রাখলেও কিন্তু দাগ পড়ে না দাদু, এখানে বারবার জগটা রাখতে গেলেও দাগ পড়ে, বাট এই জায়গাগুলো এখনো অরিজিনাল কালার।
হুম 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 হুম
এই জায়গাগুলো দাদু হাত সাবান দিয়ে ধুয়ে ফেলামু, দাদু হাত হাত সাবান দিয়ে ধুয়ে ফেলামু না, হ্যাঁ একটু দেখেন, এই দেখেন, দেখছেন একদম অরিজিনাল colour, tin body original colour, শুধু ওয়াশ করতে হবে, দশ টাকার শ্যাম্পু লাগবে।
এই জায়গাটা এমন ধুলা হওয়ার কারণ কি জানেন? আমার শরীরে ধুয়েন না, মুছেন না, কিন্তু খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
গাড়িটা এত সুন্দর,
সাদা গেঞ্জি পরা, সাদা গেঞ্জি পরা,
হ্যাঁ আচ্ছা, সো ফিল্ডার কিন্তু আমরা সচরাচর লাইভ করি না আমি আর দাদু, কিন্তু আজকে যেহেতু ফিল্ডার দেখাচ্ছি তাহলে বুঝতে হবে এটা একটা বেস্ট ফিল্ডার। সামনে গ্লাস, পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল হাসান ভাই।
গাড়ির স্টিয়ারিংটা দেখলেই বুঝবেন যে এই গাড়িটা কত যত্নে চলছে। বারোর মডেল, রেজিস্ট্রেশন সাল কত?
ষোলো কিংবা সতেরোতে, সতেরোতে হবে মনে হয়।
ষোলো কিংবা সতেরো। ওকে, তাহলে যার ফিল্ডার দরকার ফ্যামিলি ইউজের জন্য দেরি না করে এখনই ফোন করে এটা অ্যাডভান্স করে ফেলেন। আর এটা অ্যাডভান্স করার পরে অ্যাডভান্সের টাকা আপনি রিটার্ন নিতে পারবেন না, কারণ আপনি আইসা গাড়িতে কোনো দোষই বের করতে পারবেন না।
না ইনশাল্লাহ পাবে না, গাড়িটা আসলে খুবই চমৎকার, খুব ফ্রেশ গাড়ি।
চলেন গাড়িটা একটু দেখাই। এটা কিন্তু এসির অপশনটা টাচ, এ দেখেন এসির অপশনটা টাচ, এবং এটা এসিটাও খুবই ভালো ঠান্ডা হয়।
অপশনটা ছেড়ে দেন, এসিটা ছেড়ে দেন দাদু।
দাদু বলছে আমি কিন্তু ফিল্ডার গাড়ি এখনো লাইভ করি নাই ওইভাবে, বাট এই ফিল্ডারটা দেখা লোভ সামলাইতে পারলাম না। আমার দর্শকদেরকে আমি এই গাড়িটা দিতে চাই।
তবে দাদু আমি সবসময় একটা কথা বলি হাসান ভাই, দাদু
স্টিয়ারিংটা দেখেন এখনো ওয়াশ করা হয়নি, দেখেন দু একটা জায়গায় কিন্তু এখনো ময়লা আছে। হ্যাঁ
দাদু একটু আমার দিকে ফোকাস করেন। সবসময় একটা কথা বলি আমি, যেটা হচ্ছে আমি ড্রাইভ করার আগে কোনো গাড়ি আমি রিভিউ দেই না, আমি ভিডিও করি না। এই গাড়িও আমি বাধ্যতামূলক তিন দিন চালাইছি, এটাও আমি চালাইছি, চালানোর পরে আজকে রিভিউ হচ্ছে এটা। আসলেও গুড কন্ডিশনে আছে গাড়ি, না হলে আমি এটার ভিডিও করতাম না।
আচ্ছা, তাহলে আজকে লাইভে যদি এই গাড়িটা কেউ অ্যাডভান্স করতে চান আমরা অ্যাডভান্স নিব, কারণ এটা নিয়ে আমাদেরকে আত্মবিশ্বাস আছে যে এটা অ্যাডভান্স করলে কাস্টমার আইসা ক্যান্সেল করবে না, কারণ গাড়ি ভালো। সো এটা ফ্যামিলি ইউজ করা হয়েছে, গাড়িটা কখনোই রেন্টে চলে নাই, ভাড়ায় চলে নাই। এবং আপনারা এই যে ভিতরে প্যাডগুলো দেখেন, সাইডে কিন্তু মকমল কাপড় দেওয়া, এবং মাঝখানে আবার একটা হ্যান্ডরেস্টও আছে। এই এই যে দেখেন মাঝখানে হ্যান্ডরেস্ট আছে কাপড়টা সহ, এবং আপনার এখানে
এটা কেন আসছে হ্যান্ডেজ বলেন তো? লিমিটেড দেখে আসছে হাসান ভাই, লিমিটেড দেখে আসছে, নাহলে কিন্তু আসলো না এটা।
লিমিটেড লিমিটেড, এবং এটাতে কিন্তু সিট কভারও করা আছে, ভিতরে অরিজিনাল সিটটা আছে।
জি
সো গাড়ির মডেল বারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো বা সতেরো।
ষোলো বা সতেরো।
দামটা বলে দিব এখন। এখন রিকোয়েস্ট হচ্ছে যদি কারো কাছে টাকা রেডি থাকে তাহলেই বায়না দিয়েন, টাকা যদি রেডি থাকে তাহলে অ্যাডভান্স করেন, আদারওয়াইজ করেন না। দাদু কত টাকা হলে ফিল্ডারটা দিবেন আজকে বায়না হলে?
আচ্ছা সেটা বলে দিই, সেটা হচ্ছে আমাদের আপনি অ্যাডভান্স করার পরে আমরা ফোর ওয়ার্কিং ডেজ দিই। এর ভিতরে যদি এর ভিতরে যদি শুক্র শনিবার পরে সেটা ছাড়া ওয়ার্কিং ডেজ চারটা পাবেন আমাদের কাছ থেকে ডেলিভারি নেওয়ার জন্য।
বারোর মডেল,
তো বায়না দেওয়ার সময় অবশ্যই একশো বার চিন্তা করে তারপরে বায়না দিবেন, তার আগে না।
জি
এটার মডেল বারো, দুই হাজার ষোলো কিংবা সতেরোতে রেজিস্ট্রেশন, কাগজটা কাগজ আপডেট আছে হাসান ভাই, কাগজ আপডেট আছে।
কাগজ আপডেট আছে, হ্যাঁ
আর এখন তো আপনি জানেন যে অ্যাডভান্স একটা ইনকাম ট্যাক্স দিতে হয় অনারশিপ চেঞ্জের সাথে, এটা কাস্টমারকে দিতে হবে।
এটা কাস্টমার দিবে। আচ্ছা
এটার মডেল বারো, গাড়িটা সিএনজি করা আছে, কিন্তু তেলের মতন ফ্রেশ আছে। একটা গাড়ির তেলে চললে যেরকম ফ্রেশ থাকে সেম আছে, কারণ যে ফ্যামিলিতে এই গাড়িটা ব্যবহার হয়েছে এই এই ফ্যামিলিতে একাধিক গাড়ি আছে, এটা ছাড়া ওনাদের আরো দুইটা গাড়ি আছে, তো এই জন্য ব্যবহারটা কম হয়েছে।
আচ্ছা, জি
এবং হাসান ভাই আজকে দেখাইতে ভুলে গেছে, গাড়ির যেটা মেজর যেটা চেঞ্জ করতে হয় সেটা হচ্ছে চাকা। চাকাগুলো যথেষ্ট ভালো আছে, যথেষ্ট, চারটাই সেম, চারটাই সেম।
আচ্ছা, এই হচ্ছে চাকার বিট, হ্যাঁ
ভালো ইউজার কখনো দুইটা টায়ার চেঞ্জ করে না, সবসময় চারটা একত্রিত করে। এটাও চারটা টায়ার একত্রিত চেঞ্জ করা।
একসাথে চেঞ্জ করা ছিল।
জি,
দেখেন চারটা টায়ারের কন্ডিশনই আলহামদুলিল্লাহ ভালো। দেখেন মানে গাড়ি কেনার পরে টায়ারের দোকানে যাইতে হবে না, ঠিক আছে? ওকে দাদু, মাশাআল্লাহ গাড়িটা সুন্দর। কত টাকা হলে দিবেন বলেন?
টায়ারের দোকানে না, টায়ারের দোকানে না, কথা দিলাম এই গাড়ি নেওয়ার পরে আমাকে ভুলে যাবেন যে জোবারের কাছ থেকে নিয়েছিলাম। গাড়িটা আসলে খুবই চমৎকার, সাসপেনশনও খুবই ভালো আছে। গাড়িটা নিয়ে আমরা ঢাকার বাইরে ছোট একটা ট্রিপ দিচ্ছিলাম আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো কিংবা সতেরো। এটার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার, পনেরো লক্ষ নব্বই হাজার।
এক ভাই এক ভাই মিনিমাম বিশটা কমেন্ট করছে, পনেরো লক্ষ আশি, পনেরো লক্ষ আশি। বাইজিদ রহমান দাদু, কষ্ট হলে দশটা হাজার টাকা লেস দিয়ে দিয়ে দেন না ওনার কথা অনুযায়ী।
আমি আমি একটা কথা বলি, আমি শেষ করি নাই এখনো, আমাকে ফ্লোর দেন।
আচ্ছা বলেন।
আজকে আমি জোবাইর যার কারণে তাকে স্মরণ করে আজকে তিরিশ হাজার কম, পঞ্চাশ থেকে তিরিশ বাদ দিলে কত, মানে নব্বই থেকে তিরিশ বাদ দিলে কত, সত্তর,
ষাট হয় তিরিশ বাদ দিলে,
না নব্বই দাম দিলাম না, পনেরো লাখ নব্বই, তিরিশ হাজার কম দিলে কত হয়, পনেরো ষাট, আরো দশ হাজার কম বাবুল ভাইয়ের জন্য।
হ্যাঁ পনেরো আশি, পনেরো ষাট,
ভুলে গেছেন না আপনারা বাবুল ভাইকে?
তাহলে পনেরো পঞ্চাশ।
মানুষ মরার পর মানুষ মনে রাখে না, বাবুল ভাইকে যেন মনে রাখেন এই জন্য কথা দিলাম। সবসময় যখনই পারি আমি বাবুল ভাইকে স্মরণ করে বাবুল ভাইকে যেন মনে রাখেন এই জন্য স্পেশাল অনার।
স্পেশালি একটা অনার।
এটাতে চল্লিশ হাজার, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার বাবুল ভাইয়ের জন্য।
ওকে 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 পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। কেউ অ্যাডভান্স করতে চাইলে ফোন দেন, আছি আমরা।
তবে এই গাড়িটা হাসান ভাই ষোলো লক্ষ টাকা বিক্রি করা সম্ভব। গাড়িটা আসলে খুবই খুবই ফ্রেশ, সেধে সেধে বাবুল ভাইকে স্মরণ করে, কারণ আমি সব সময় চিন্তা করি আজকে বাবুল ভাইয়ের কারণে হাসান ভাইয়ের জন্ম, আর হাসান ভাইয়ের জন্ম দেখে আজকে দাদুকে আপনারা চিনেন। শুধু দাদুকে বাংলাদেশের যেখানে যায় সেখানে চিনে, খুব ভালো লাগে।
Thank you.
আমরা যেন আপনাদের জন্য ভালো কাজ করতে পারি ইনশাআল্লাহ।
এই গাড়িটা দেখার জন্য ঢাকা মেট্রোতে আসেন, আমরা আজকে আটটা নটা পর্যন্ত আসি এখানেই, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।